আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কোনো অ্যাক্টিভিটি দেখছি না। ওর কাছে আমি নাম্বার চেয়েছি, সে আমাকে নাম্বার দিয়ে অ্যাভয়েড করেছে। কারণ এই ছেলেদের এখনো রক্ত গরম, এই রক্তটাকে ঠান্ডা করতে হবে। যেদিন জনগণ অভ্যুত্থানের আন্দোলনকারীদের রিয়েল রিটি না আসবে, রক্ত ঠান্ডা না হবে, ততদিন ওরা বাংলার মাটি রক্তের সাথে বেইমানি করবে, করছে এবং করবে। এবং আমি তার যতটা তার ফেসবুক বা ইউটিউবে যাই দেখি, যার মোবাইল থেকেই দেখি, আমি সঠিকটা একটা কবিতা অথবা একটা মেসেজ দিই, ওই মেসেজটা কিন্তু এখনো তার কানে যায় না, কারণ সে পেট আর পকেট নিয়ে আছে। আমার আন্দোলনকারী নিয়ে সে নাই এখন আর।
কিন্তু এখনকার ছেলে জীবন যাপন করতে আছে, তার আম্মা তার বাবা তারে খাওয়ানো দৌড় দিতে হয়, কাপড় চোপড় পরাই দিতে হয়, হ্যাঁ, কয়লা টাকা নিয়ে দিতে হয়।
ওর বাবা তো আওয়ামী লীগের কুত্তা, যে দুঃশাসন করেছে সে কখনো সুশাসন আনবে?
এক ধরনের সে কিন্তু পুরো প্রতিবন্ধী হয়ে গেছে।
যে পার্লামেন্ট সরকার, গভর্নমেন্ট সরকার আগের যুগে যারা দেখেছ, যারা দুর্নীতি করছে, করে গেছে, এই বাংলার মাটিকে শোষণ করেছে, শাসন কেউ করেনি। এই NCP বাংলার মাটিকে শোষণ করবে না, শাসনের জায়গায় আসতে হবে। আমি কিন্তু NCP তে ভোট দিব, আমার মৃত্যু হয়ে যাবে, ভোট কখনো বিসর্জন যাবে না। কারণ আমি NCP দলটাকে দেখতে চাই নিঃস্বার্থ, নির্দলীয়। যে স্লোগানটা আসছে, জনতা না ক্ষমতা, ক্ষমতা ছেড়ে জনতার দ্বারে এসে যারা আন্দোলন করেছে, যারা ট্রাফিকের কাজ করেছে, লুট করেছে টাকা, ত্রাণের টাকা, যারা জনগণের টাকায় হাত দিয়েছে, ওদেরকে চিহ্নিত করে বাংলার মাটিতে জনগণের সামনে পেশ করো।